তো গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো সবাই। আর আমি চলে এলাম আমার আপনাদের বন্ধু পায়েল। তো আবার একটা নতুনত্ব ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এখন হচ্ছে ইভিনিং টাইম, আর আজকে হচ্ছে বলি ফ্রাইডে থার্টি জুলাই, এই অগাস্ট, সরি জুলাই বলে ফেলছিলাম। তো আজকে আমি ব্লগটাকে শেয়ার করব সন্ধেবেলা টুকিটাকি কী কাজ থাকে, ডিনার যদি বানানোর না থাকে তো এইসব টুকিটাকি কাজগুলো আমি তো সেরে ফেলি। আর তো আজকে ডিনার সত্যি বানানোর নেই, তো সেটা বানানো নেই কি কেন বৃত্তান্ত সব পরে বলছি আস্তে আস্তে। তো আজকে মেয়ে স্কুল থেকে তো এসছে, এখন ঘুমোচ্ছে। ও এখন বলল যে মা আমি খাবো না, তো পরে খাবো, তো ওই জন্য এখন ঘুমিয়ে পড়েছে। তো ওর আজকে টিফিনটাও আমি বানাবো, কি বানাই সেটা অবশ্য শেয়ার করব। তো এখন এই যে চা হচ্ছে ওদিকে, আর এদিকে আমি এই যে অয়েলটা শেষ হয়ে গেছিলো, মানে হোয়াইট অয়েলটা যেটা রিফাইন অয়েল, তো সেটাকে এখন ঢেলে নিলাম। আর যে ছোটোখাটো পেন্ডিং সমস্ত কাজ থাকে সেগুলোকে একের সময় এই সময় মানে করে ফেলি আমি, মানে এই টাইমগুলোকে আমি কাজে লাগাই। তো অনেক দিন ধরেই এই জোয়ান ভাজবো ভাজবো করে তো ভাজা হচ্ছিল না, তো এখন শেষের পর্যায়ে হয়ে এসছে, তো সেই জন্য এবার জোয়ানটাকে আজকে ভাজবো। তো আমরা এই জেকে এই জোয়ানের প্যাকেটটা আনি, তো এই মাসকাবারিতেই আনা হয়। তো এটাকে ধুতে টুতে কিছু হয় না, নাহলে এমনি যে লুজ জোয়ানগুলো ধুয়ে আবার শুকোতে হয়, কেন ওগুলোর মধ্যে একটু ধুলো থাকে, তো এইগুলো প্যাকেট থাকে, পরিষ্কারই থাকে। তো আমি এই জোয়ানটাকে ভাজবো। জোয়ানটাকে আমি বিট নুন আর লেবু দিয়ে তো ভাজবো। তো সেটা অনেক দিন ধরে ভাজা হচ্ছিলো না, তো ভাবলাম না আজকে করে ফেলি। তো এখন ওই কড়ার মধ্যে একেবারে জোয়ান দিয়ে দিলাম, দিয়ে আমি ওই কড়ার মধ্যেই হচ্ছে জোয়া মানে লেবুর রস আর বিট নুন দিয়ে দিই, দিয়ে ভালো করে নাড়তে থাকি। তো আর আমি জোয়ানটা খুব খাই, আর বাড়ির মধ্যে আমি একটু বেশি খাই, তো সেটা ওই জন্যই একটু বেশি আনা হয়, মানে আমার জন্যই স্পেশালি বলতে গেলে আনা হয়। না হলে আমার হাজব্যান্ড একটু মৌরি টৌরি খায়, ওর মৌরি একটু পান মশলা এগুলো মেশানো থাকে কৌটোয়, তো সেগুলো খায়। তো এই হচ্ছে, এই দেখুন জোয়ানটাকে এরমভাবে নুন আর এ দিয়ে দিয়েছি। তো এই সব কাজগুলো টুকিটাকি না মাঝে সাঝে আমি এরম সময় মানে আমি করে নিই, যখন আমার কাজের প্রেশার ধরুন রাত্রে না থাকে। তো এখন এই যে জোয়ানটাকে ভাজতে বসিয়ে দিচ্ছি, হ্যাঁ বসিয়ে দিয়েছি।
আর আছে এবার যে মাসের শেষ, মাসের শেষে সময় অনেক সময় মশলাপাতিও শেষ হয়ে যায়, তো সেগুলোকেও আমি মানে ঢেলে নেবো। মানে এরমভাবে আমি টুকিটাকি কাজগুলোকে বললাম না, সময়টাকে কাজে লাগাই, ইউটিলাইজ করি। তো এই হচ্ছে। এবার এখন এই এখানটা একটু নিয়ে মুছে নিলাম, নিয়ে এবার এখন তো এই চাটাও বসিয়েছি, চাটাকেও ঢালবো। আর তার সাথে মশলাগুলো আমার কিছু কিছু শেষ হয়ে গেছে, তো সেগুলোকেও মশলাগুলোকে ঢেলে নেবো। আর ওদিকে হচ্ছে জোয়ানটাকেও ভাজছি। আর তারপরে আবার কিছু মশলাও আমি পেস্ট করে রাখবো। আর কার কালকে মানে দুপুরের লাঞ্চের জন্য, তো সেই মশলাও কিছু আমি পেস্ট করে রেখে দিই, যাতে আমার কি পরের দিনে কাজের সুবিধাও হয়, একটু তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো করা যায়। তো আর এই যে এখন এই মশলাগুলো ঢেলে নিলাম। আর স্যাটারডে হচ্ছে, এই স্যাটারডে আমি একটু আর স্যাটারডে আমি বেরোবো একটু হচ্ছে নিউ মার্কেট যাওয়ার আছে, তো তো সেই জন্য একটু সকালবেলা তো একটু তাড়াতাড়ি উঠে রান্নাবান্না করতে হবে। আর মেয়ে এখন ইভিনিংয়ে ওই পনির স্যান্ডউইচ খাবে, তো পনির স্যান্ডউইচটা করার জন্য আমি ওই ফ্রাই ফ্রাইং প্যানে একটুখানি সামান্য বাটার দিলাম। আমার মেয়ে একটু বাটারটা খেতে চায় না, তাও আমি একটু একটু দিই। তো ওই বাটার দিয়েছি আর একটুখানি অয়েল দিয়েছি, হোয়াইট অয়েল দিয়ে তারপরে পনিরটাকে দিয়ে দিয়েছিলাম পুরো একদম স্ক্রাম্বল মতো করে। তো দিয়ে তার মধ্যে একটু শেজওয়ান সস দিচ্ছি। এই যে এই শেজওয়ান সসটা দিয়ে আমি সমস্ত পাস্তা বলুন, অনেক সময় ম্যাগি করার ক্ষেত্রে, তারপর ফ্রাইড রাইস মানে ওই ভাত ভাজা যেটাকে বলে সেটাও অনেক সময় করি, তখন এরকম দিয়ে দিই, তো ভালো লাগে। আর একটু চাট মশলা দিলাম আর সামান্য পরিমাণ নুন আর গোলমরিচ এগুলো তো আছে, দিয়ে ভালো করে এখন ফ্রাই করে নেবো। আর তো বলছিলাম স্যাটারডে ওই নিউ মার্কেট যাবো, আর তাড়াতাড়ি রান্না, স্যাটারডে মেয়ের স্কুলও আছে। আর এই দেখুন একটুখানি কাসুরি মেথিও দিয়ে দিচ্ছি ফ্লেভারটা হওয়ার জন্য। তো স্কুল আছে যেহেতু ওয়েনেসডে বন্ধ গেছিলো না, তো সেই জন্য স্যাটারডে স্কুল ফেলেছে, তো ভালোই হয়েছে। আর এই ভুজিয়াটা হয়ে গেছে এখন, হ্যাঁ তো ভুজিয়াটাকে নামিয়ে নিলাম। আর ভালো হয়েছে, মেয়ে স্কুলে চলে যাবে আর আমি তারপরেই বেরিয়ে পড়বো। আর আর আমার একটা বন্ধুর সাথেই যাব, মেয়ের ডান্স স্কুলেরই একটা বন্ধু আছে, তো ওর সাথেই যাবো। আর হাজব্যান্ড তো আছে, কোনো ব্যাপার না, ও এনে আমার যদি দেরি হয় ও আনতে যাবে। তো এখন এই যে স্যান্ডউইচটা আমি স্যান্ডউইচ মেকারে করব। তো প্রথমে আগে ব্রেডের মধ্যে মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ওই পনিরের যেটা করলাম স্টাফিংটা, তো সেটা দিয়ে ফিল করে তারপরে আমি এতে দিয়ে দেবো স্যান্ডউইচ মেকারে। তো খুবই সোজা, এরকম স্যান্ডউইচ খেতে আমার মেয়ে খুব ভালোবাসে, এরমভাবে চিকেনও করি, সব কিছুই তো খুব ভালোবাসে। তো আবার স্যাটারডে সানডেতে আবার হাজব্যান্ড যাবে অফিসের, মানে অফিস থেকে ওরা একটু বাইরে ঘুরতে যাচ্ছে, তো অফিস কলিগরা সব ওদের ডিপার্টমেন্ট তো যাবে, তো সানডে যাবে, সে মানডে হয়তো ইভিনিংয়ে ফিরবে। তো আবার মানডেও একটু প্রেশার, আমাকে মেয়েকে স্কুলে দিতে যেতে হবে, আনতে যেতে হবে, আবার যে মেয়ের ডান্স ক্লাস আছে সেখানেও দিতে যেতে হবে, আনতে নিয়ে আসতে হবে, সবই আছে। নাহলে মানডে ভেবেছিলাম ডান্স ক্লাসে নিয়ে যাবো না, কিন্তু ডান্সের রিহার্সাল আছে, তো সেই জন্য নিয়ে তো যেতেই হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখুন আমার মেয়ে না ব্রেডের এই ধারগুলো খায় না, তো আমি কেটে দিয়ে রেখে দিচ্ছি, মানে কেটে নিচ্ছি এগুলো। আর এই ভিডিওটা হয়তো আপনাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে হয়তো টিউসডে হয়ে যেতে পারে বা মানডে নাইটেও হতে পারে, আমি বলতে পারছি না, দেখি। তো সেই হিসাবে আমি মানে বলে দিচ্ছি, তো পোস্ট করব, হয়তো মানডে নাইটেও হতে পারে, নাহলে কনফার্ম টিউসডে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই টুকিটাকি কাজগুলোকে আমি ইভিনিংয়ে করে নিই। আর এখন এই চা খাবো, লিকার চাটা খাবো। আর মানে একটু তো নিজেকেও তো একটুখানি ফ্রেশ রাখতে হবে কাজের মাধ্যমে, সব কিছুর মাধ্যমে, নিজেরও একটা সময় দরকার সব কিছুরই। তো এখন এই যে হঠাৎ কুকিজ খেতে ইচ্ছা করছে, তো মেয়ে এই কুকিজগুলো খায়, তো ভাবলাম এই কুকিজটা খাই। তো এখন এই চাটা খেয়ে নিয়ে তারপরে আবার কাজে লেগে পড়বো। তো এখন মেয়ে এবার উঠবে, তো ওকে বললাম তুই ওঠ, আমি স্যান্ডউইচটা গ্রিলে বসিয়ে দিচ্ছি। তো এই যে স্যান্ডউইচ মেকার, তো এটাতে এটা আমার প্রেস্টিজের খুব ভালো। তো এটার মধ্যেই আমি একটু টিস্যু পেপার দিয়ে প্রথমে মুছে নিই, আর আমি স্যান্ডউইচ হয়ে যাওয়ার পরও আবার ঠান্ডা হয়ে গেলে তো আবার টিস্যু পেপার দিয়ে মুছে ভালো করে রেখে দিই তুলে। তো এখন এই যে প্রিহিট করে নিয়েছি, প্রিহিট করে তারপরে স্যান্ডউইচটাকে মানে দিয়ে দিচ্ছি স্টাফিং মানে সমেত ব্রেডটাকে দিয়ে, এবার তো যেরকম অপশান থাকে তো করে নিচ্ছি নর্মাল। হ্যাঁ, তো এখন এবার হয়ে গেছে। আর খুব ভালো হয় অয়েল ছাড়া তো খুবই ভালো, আপনারা অয়েল বাটার সব কিছু দিয়েই করতে পারেন, যারা করেন জানেনই সব কিছু। তো আমি কিছুই দিলাম না, যেহেতু বাটারটা আগে দিয়েছি বলে আর বাটারটা দিলাম না, আর অয়েলও দিলাম না। এই যে দুর্দান্ত খেতে হয়, তো স্যান্ডউইচ তো খুবই ভালো লাগে। আর এই হচ্ছে জোয়ানটা এখন এই ঢেলে নিচ্ছি, জোয়ানটা ভাজা হয়ে গেছে আর খুব মচমচে হয়েছে জোয়ানটা। কারণ এবারে লেবুর পরিমাণটা একটু বেশি হয়েছে, অন্যবারে লেবুর পরিমাণটা একটু কম দিই, তো এবার একটু বেশি দিয়েছি। তো মানে লেবুটা খুব বড় বড় ছিল আর রস ছিল, তো সেই জন্য একটু বেশি হয়েছে। আর এদিকে একটু সর্ষে বেটে রাখবো, আর পোস্ত কালকে পোস্ত করব একটু, তো ওই জন্য পোস্তটাকেও বেটে রাখবো। তো সেই জন্য সর্ষেটাও শেষ হয়ে গেছে, পোস্তটাও দুটোই এখন বেটে, এখন মিক্সিতে বেটে আমি ওই জন্য ফ্রিজে আমি পোস্তটা সাধারণত রেখে দিই না, পোস্তটা যখন করি পোস্ত রেসিপি তখন আমি পোস্তটা ইনস্ট্যান্ট করি, কিন্তু সর্ষেটা, কাঁচা লঙ্কা, আদা, রসুন এগুলো তো আমি পেস্ট করে রেখেই দিই, ফ্রিজে ভালো থাকে, মোটামুটি পাঁচ ছ দিন তো ভালোই থাকে, সপ্তাহখানেকও ভালো থাকে। তো এই এখন এই এটা পেস্ট করে রেখে দেবো।
আর আজকে ডিনারের না কিছু বানানোর নেই, কেন আজকে অনলাইনে অর্ডার করা হবে। তো হাজব্যান্ড অফিস থেকে এসে তারপরে অর্ডার করবে, কি খায় না খায়। তো সাধারণত মেয়ে বলছিল চিকেন এগ রোল খাবে, তো হয়তো চিকেন রোলই অর্ডার করা হবে হাঁচি থেকে, তো সেটাই <laughs> খাওয়া হবে। তো সেই জন্যে আমার আজকে ডিনার কিছু বানানোর নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো এইভাবে না আমি সমস্ত কাজ মোটামুটি করি। আর হচ্ছে নিউ মার্কেটে যে যাব, আমি নিউ মার্কেটের হয়তো কোনো ভিডিও করব না, শেয়ার করতে পারবো না, জানি না, আমি পরের ব্লগে বলবো কীরকম এখন ওখানকার পরিস্থিতি বা কোনো কিছু। তো সেই হিসাবে আমি পরের ব্লগেই বলবো কী কিনলাম মোটামুটি। তো সেগুলো যদি পারি আমি তো শেয়ার করব আপনাদের সাথে। আর অনলাইনে না কী কী জিনিস কিনছি সেগুলোর একটা আলাদা ভিডিও আসবে, আমি সমস্ত কিছু আনবক্সিং করব আপনাদের সামনে। সেগুলোকে রেখে রেখে দিয়েছি আমি প্যাকেট সমেত, সেটার একটা আলাদা আমি ভিডিও করব। অনেক কিছুই আমি অর্ডার দিয়েছি মিশো আর ফ্লিপকার্ট থেকে, আস্তে আস্তে আসছে, সেগুলোর একটা আলাদা আমি ভিডিও পুরো করব। তো এই হচ্ছে আমি কোথাও বেরোনোর আগে এইসব কাজগুলোকে পরিপাটি করে রাখি, যাতে আমার বেরোনোর সময় কোনো অসুবিধা না হয় বা কোনো কিছু আমি প্রবলেমে পড়ি না, মানে তাড়াতাড়ি সমস্ত কাজ কমপ্লিট করে ঠিকঠাকভাবে আমি বেরোতে পারি। তো এই হচ্ছে আজকের ভিডিও। তা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এইভাবে আমার পাশে থাকুন, আবার একটা ব্লগ নিয়ে আমি হাজির হব। তো আজকের মতো এখানেই শেষ করলাম।